যত ওয়েটই ক্যারি করেন না কেন কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে আপনার অ্যান্টি থিফ জিপার। এই অ্যান্টি থিফ জিপারটা হচ্ছে এই যে এখানে একটু কাছ থেকে দেখাইলে বুঝতে পারবেন, এগুলো ডাবল জিপার, এগুলো হচ্ছে ডাবল জিপার। ওই যে অনেক সময় এয়ারপোর্টে কেটে নিয়ে যায়, করে নিয়ে যায়, এটাতে তা হবে না। ওয়ারেন্টি পাবেন আমাদের এখানে 5 বছর।
5 বছর।
হ্যাঁ, 5 বছর ওয়ারেন্টি পাবেন। এই যে 360 ডিগ্রি রোটেট, এগুলো ওয়ার্ল্ডের টপ ক্লাস ব্র্যান্ড ডাব্লিউ জাকিস। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ এবিএস বডির মধ্যে, অনেক হেভি, অনেক হেভি।
অনেক হেভি মনে হচ্ছে সজল ভাই এটা।
স্ট্যান্ডটা দেখেন না কি পরিমাণ মোটা স্ট্যান্ড। অনেক সময় অনেকে বলেন যে ভাই এগুলো তো ফাইবারের লাগেজ, বডি ভালো না, ভেঙে যায়, এটা হয় সেটা হয়। এই দেখেন, দেখছেন ভাঙা ফাটার মতো কিছু নাই, আবার আগের জায়গায় চলে আসবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি ট্রলি এবং লাগেজ ব্যাগের দোকানে। আজকে আমি আপনাদের ট্রলি এবং লাগেজ ব্যাগের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম আরিফ ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাইয়া, তো এর আগে আমরা আপনাদের ভিডিও করে গেছিলাম, তো মোটামুটি সারা পাইছেন, তাই আবারও চলে আসলাম এখানে ভিডিও করার জন্য।
জি,
ভিউয়ার্সরা দেখতে যাচ্ছিল যে নতুন কি আসছে, তো নতুন ভিউয়ার্সের জন্য যদি পুনরায় অ্যাড্রেসটা বলতেন তারা কিভাবে এখানে আসবে,
আমার এখানে আসার ঠিকানাটা হচ্ছে Dhaka Shahbag Aziz super market underground 31 নম্বর দোকান।
এই দোকানের নামটা বলতেন।
দোকানের নাম হচ্ছে মাশাআল্লাহ ব্যাগ হাউস এবং ব্যাগ জোন বিডি।
তো ভাই আজকে কি দেখাচ্ছেন আমার ভিউয়ার্সদের জন্য?
আজকে থাকতেছে একটা current offer, direct current offer.
Current offer.
King সাইজের যে লাগেজগুলো, আজকে কিং সাইজের লাগেজের উপরে একটা চমৎকার অফার দিব আমরা। আশা করি ভিউয়ার্সদের সবার জন্য এটা খুব উপকৃত হবে। আপনারা যারা বিদেশ যাত্রী, বিদেশ যেতে চাচ্ছেন অথবা ওমরা হজের জন্য নিতে চাচ্ছেন অথবা র্যান্ডম বাংলাদেশ ইউজের জন্য নিতে চাচ্ছেন, আজকের অফারটা আমি আশা করবো যে মিস করবেন না আপনারা। হ্যাঁ, Nibir Vlogs পক্ষ থেকে যারা এগুলো দেখতেছেন সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে অফার মানে একটাই কথা, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ব্যাগের আগাগোড়া সব দেখতে পারবেন।
কোনটা দিয়ে শুরু করছেন আরিফ ভাই?
শুরু করি টি ট্রাভেলস ব্র্যান্ডের একটা কিং সাইজের লাগেজ। এটা হচ্ছে টি ট্রাভেলস ব্র্যান্ডের কিং সাইজের লাগেজ। লাগেজগুলোর ডেমিনেশনগুলো যদি আমি একটু বলি, এগুলো হচ্ছে এই দেখেন এখানে দেওয়া আছে, যত ওয়েটই ক্যারি করেন না কেন কোনো সমস্যা নেই। হ্যাঁ, এগুলো হচ্ছে ডিউরেবল। তারপর হচ্ছে আপনার অ্যান্টি থিফ জিপার। এই অ্যান্টি থিফ জিপারটা হচ্ছে এই যে এখানে একটু কাছ থেকে দেখাইলে বুঝতে পারবেন, এগুলো ডাবল জিপার, এগুলো হচ্ছে ডাবল জিপার। ওই যে অনেক সময় এয়ারপোর্টে কেটে নিয়ে যায়, করে নিয়ে যায়, এটাতে তা হবে না। তারপরে হচ্ছে আলট্রা লাইট ওয়েট, একেবারে লাইট ওয়েট। বিদেশ নেওয়ার জন্য অনেক সময় কেজিতে আপনারা মাল বহন করেন, তো তখন দেখা গেছে যে এগুলো ওই ওয়েটে বাঁচবে না। আর কিং সাইজের লাগেজ, এটার মধ্যে আপনারা নিতে পারবেন 23 থেকে 25 কেজি পর্যন্ত।
এটা কত কেজি নিতে পারবে ভাইয়া?
23 থেকে 25 কেজি। এগুলো আছে বিভিন্ন ধরনের মডেল আছে আমাদের এখানে। প্রথমে এটা দিয়ে শুরু করে, এটা হচ্ছে ট্রি ট্রাভেলস ব্র্যান্ডের একটা লাগেজ। ওয়ারেন্টি পাবেন আমাদের এখানে 5 বছর।
5 বছর।
হ্যাঁ, 5 বছর ওয়ারেন্টি পাবেন। এই যে 360 ডিগ্রি রোটেট। আর আজকে যদি প্রাইসটা কি বলবো ভাই, আজকে আপনাদের জন্য এগুলো অফার প্রাইস থাকবে মাত্র 5000 টাকায়।
অবশ্যই ভাইয়া বলে দেন। 5000 টাকা।
মাত্র 5000 টাকায় থাকবে কিং সাইজের লাগেজ। এটা হচ্ছে ট্রি ট্রাভেলস ব্র্যান্ডের। এরপরে যদি দেখাই দ্য ওয়ার্ল্ডের টপ ক্লাস ব্র্যান্ডের মধ্যে একটা the W Jaquis, W Jaquis brand. একটু কাছ থেকে যদি দেখেন ব্র্যান্ডটাকে, এগুলো ওয়ার্ল্ডের টপ ক্লাস ব্র্যান্ড ডাব্লিউ জাকিস। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ এবিএস বডির মধ্যে, অনেক হেভি, অনেক হেভি।
অনেক হেভি মনে হচ্ছে সজল ভাই এটা।
স্ট্যান্ডটা দেখেন না কি পরিমাণ মোটা স্ট্যান্ড, চাকাগুলো দেখেন, বডির ডেমিনেশনটা দেখেন। ডাব্লিউ জাকিস এটা নর্মালি সচরাচর রেগুলার প্রাইস থাকে আমাদের এখানে 7500 8000 টাকা, কিন্তু এগুলার আমরা আগে থেকে বলে দিই 20 সাইজ এবং 24 সাইজগুলো সেল হয়ে গেছে, যার কারণে বড় সাইজগুলোর উপরে আমরা একটা অফার চালিয়ে দিতেছি। হ্যাঁ, আপনার চ্যানেলের মাধ্যমে এই বড় সাইজের উপরে একটা অফার দিয়ে দিতেছি। সবগুলোই থাকবে আজকে 5000 টাকার মধ্যে, সব 5000 টাকার মধ্যে।
মাত্র 5000 টাকা।
এই হচ্ছে ডাব্লিউ জাকিস গেল। এরপরে থাকতেছে ফ্যাশন ব্র্যান্ডের, এই যে ফ্যাশনের স্কাই ব্লু কালার, দেখেন কালারটা দেখেন, বডিগুলো দেখেন খুব চমৎকার।
চমৎকার লাগতেছে দেখতে।
হ্যাঁ, 360 ডিগ্রি। এটাও থাকতেছে আপনাদের জন্য মাত্র 5000 টাকায়, 5000 টাকায়।
5000 টাকা,
এরপরে আসি ফ্যাশনের গ্রিন কালার। এই গ্রিন কালারটাও আজকে থাকতেছে সবগুলোই 5000 টাকা, সবগুলোই ফ্যাশন।
5000 টাকা মানে আজকে যেটা নিবে 5000 মাত্র।
হ্যাঁ, যেটাই নেবে থাকবে মাত্র 5000 টাকা। একটু বডিটা আপনাদেরকে যদি একটু দেখাই, অনেক সময় অনেকে বলেন যে ভাই এগুলো তো ফাইবারের লাগেজ, বডি ভালো না, ভেঙে যায়, এটা হয় সেটা হয়। এই দেখেন, দেখছেন ভাঙা ফাটার মধ্যে কিছু নাই, আবার আগের জায়গায় চলে আসবে। এগুলোর মধ্যে ভাঙা ফাটা বলতে কিছুই নাই। এরপর থাকতেছে সুইস ব্র্যান্ডের ডিপ গ্রে কালার, দেখেন বডি ডেমিনেশন গুলো দেখেন, এগুলো থাকতেছে মাত্র 5000 টাকা। টি ট্রাভেলসটা তো দেখাইছি। এরপরে থাকতেছে অ্যাডোবাস, এ হচ্ছে একটা অ্যাডোবাস, অ্যাডোবাসেরটাও থাকতেছে 5000 টাকা, সবগুলো সেম বডি।
ধামাকা অফার দিয়েছেন আজকে।
হ্যাঁ, এগুলো থাকতেছে মাত্র 5000 করে।
এগুলো কি শীতের অফার নাকি ভাই?
সান ব্র্যান্ডের, হ্যাঁ শীতের অফার বলতে পারেন, হজের অফার বলতে পারেন, বিদেশ যাত্রীদের জন্য অফার বলতে পারেন। সবচেয়ে বড় কথা Nibir Vlogs এর পক্ষ থেকে অফার দেওয়া হচ্ছে অবশ্যই।
আমার ভিউয়ারদের জন্য অফার আর কি এগুলা।
এই যে শেষ ফ্যাশন ব্র্যান্ডের আরেকটা কালার, এটা হচ্ছে ওই যে আপনাদেরকে যে ফ্যাশন লাইট কালারটা দেখাইছি এইটারই আরেকটা কালার। এগুলোর আরো অনেক কালার আছে এখানে। আসলে সব মাল আমাদের দোকান ছোট তো, সবগুলো মাল আসলে আমরা এখানে ডিসপ্লে করতে পারতেছি না, যার কারণে সব দেখানো হয়নি। এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন থাকবে, অনেক মডেল থাকবে। আপনারা যারা সরাসরি এসে কিনতে চাবেন, সরাসরি আসলে আপনারা দেখতে পারবেন।
আর আপনারা যদি ফোনে অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলেই কিনতে পারবেন। একটা লাগেজ আপনাদেরকে একটু ভালোভাবে যদি আমি দেখাই, এই দেখেন, এগুলো হচ্ছে প্রত্যেকটা লাগেজের মধ্যে আপনারা পাবেন হচ্ছে ডিজিটাল লক, নাম্বারিং সিস্টেম লকগুলা। এই লকগুলা একেবারে সহজ ব্যবহার করা, 000-তে খুলবে, যে কোনো নাম্বারে লক হয়ে যাবে। এছাড়া আপনারা যদি চান যে না আমি আমার পার্সোনাল লক দিয়ে সেট আপ করবো, সেটাও আপনারা পারবেন। এরপরে হ্যান্ডেলগুলো দেখেন খুবই মজবুত। এই হ্যান্ডেলগুলোর মধ্যে আপনি 25 কেজি তো এটার মধ্যে নিতে পারবেন। এটার মধ্যে যদি আপনার 40 কেজি লোড দিয়ে ওই হ্যান্ডেল উঠান কোনো ধরনের প্রবলেম নাই। এছাড়া যে চাকাগুলো, এই চাকাগুলো থাকবে হচ্ছে আপনার টোটালি রাবারের, এই যে টোটালি রাবারের চাকাগুলো। এবং প্রত্যেকটা জিনিসের ওয়ারেন্টি থাকবে 5 বছরের। আগেও বলেছি 5 বছর আপনারা ওয়ারেন্টি পাবেন। 5 বছরের মধ্যে যত ধরনের প্রবলেম, ধরেন আপনি 5 বছরের মধ্যে যদি এই চাকাটা আপনি ভেঙে নিয়ে আসেন, এই চাকাটা কোম্পানি থেকে নতুন লাগায় দেওয়া হবে। যদি ইনকেস এই হ্যান্ডেলটা কোনো প্রবলেম করে, এই হ্যান্ডেলটা নতুন লাগায় দেওয়া হবে। এছাড়া লকটা যদি কোনো সমস্যা করে, লকটা নতুন পাবেন। স্ট্যান্ড কোনো সমস্যা করলেও নতুন পাবেন। এরপরে এই জিপার অথবা চেন যদি কোনো সমস্যা হয়, এগুলো নতুন লাগায় দেওয়া হবে। শুধুমাত্র কয়েকটা জিনিস কোম্পানির রুলসের বাইরে, এটা হচ্ছে আগুনে পোড়া, ব্লেডে কাটা, ইঁদুরে কাটা, এই ধরনের কোনো প্রবলেম যদি করে নিয়ে আসেন তাহলে কোম্পানি কোনো ধরনেরই কাজ করবে না। এছাড়া যত ধরনের বলবে, দেখেন অফারও দিতেছি, প্লাস এটার মধ্যে আপনার ওয়ারেন্টি দিতেছি, অফারও দিতেছি, হ্যাঁ অফারের প্রোডাক্টে ওয়ারেন্টি আছে।
মানে অফারের প্রোডাক্ট ওয়ারেন্টি আছে।
এই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আসলে আমাদের এটা হচ্ছে হোলসেল মার্কেট, এই হোলসেল মার্কেট যার কারণে আমরা পাইকারি বিক্রি করি। তো ওই বড় ছোট সাইজগুলো যখন সেল হয়ে যায় তখন বড় সাইজগুলোর অফার দিয়ে দিই। অনেক সময় বড় সাইজগুলো সেল হয়ে যায়, ছোটগুলোর মধ্যে অফার দিয়ে দিই। সবসময় আমরা একটা অফারের মধ্যেই থাকি, এই হচ্ছে মূল বিষয়। তো আপনাকে আমাদের এখানে আসবেন, আরো আমাদের অন্যান্য অনেক ডিজাইন আছে, শুধুমাত্র যে আমরা ফাইবার আছে তা না, আমাদের এখানে চাইলে আপনারা ব্যাগ নিতে পারবেন, লেডিস ব্যাগ নিতে পারবেন, সব ধরনের আইটেমই আমাদের এখানে আছে।
ভাইয়া তো পুরো বাংলা 64 জেলায় ডেলিভারি দিয়ে থাকেন।
জি, সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে যারা অর্ডার করবেন 1 টাকা অগ্রিম দিতে হবে না। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন 150 টাকা ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে। আর আপনি যদি আমাদের নিজস্ব পেজ থেকে নিতে চান তাহলে আমাদের পেজের নাম হচ্ছে bag zone BD, BAG bag ZONE space BD, bag zone BD দিয়ে সার্চ দিলে ইউটিউবেও চ্যানেলে পেয়ে যাবেন, অথবা ফেসবুক পেজ আছে, সেখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
সজল পিছিয়ে কিছু ছোট ট্রলি ব্যাগ দিতেছে, এগুলোর প্রাইস কেমন?
ছোটগুলো, হ্যাঁ ছোটগুলো আছে। আপনার আমাদের এখানে অফার তো দিয়েছি বড়গুলোর মধ্যে, ছোটগুলোর মধ্যেও যদি চান আপনার আমাদের এখানে যে ছোটগুলো নিতে পারেন, ছোটগুলো আছে।
এগুলো একটু ধারণা দিয়ে দেন ভিউয়ার্সদের ভাইয়া।
কারণ যারা বাইরে যাতায়াত করেন তাদের একটা কেবিন সাইজ লাগেজ লাগে। এই লাগেজগুলো হচ্ছে কেবিন লাগেজ, যেগুলো বিমানে আপনাদের সাথে থাকবে। 7 কেজির জন্য যেটা বহন করতে চান ওই লাগেজগুলো হচ্ছে এটা। এখানে টোরেজার আছে, তারপরে আছে ব্লুমুন ব্র্যান্ডের, ব্লুমুনের, তারপরে আছে সুইজের, এগুলো বিভিন্ন ধরনের আরো অনেকগুলো ব্র্যান্ড আছে আমাদের কাছে। সরাসরি যারা আসবেন তাদেরকে আমরা সবগুলোই দেখা দিতে পারবো, এবং সবগুলোই কিন্তু পিপি বডি, পিপি বডি 360 ডিগ্রি রোটেট। এই দেখেন সরাসরি 360 ডিগ্রি রোটেট, দেখছেন? এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ব্লুমুনের।
এ হচ্ছে ব্লু মুন ব্র্যান্ডের, এই যে একটু ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন। সম্পূর্ণ পিপি বডি, বডিগুলো খুবই মজবুত, এগুলো ডিউরেবল বডি, এগুলো কোথাও কোনো আঘাত লাগলে ভাঙবে না। প্লাস হচ্ছে আপনার ওই যে অনেক সময় বিমানে ছোড়াছড়ি করে তাতেও কোনো ধরনের প্রবলেম হবে না। আপনি এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আমরা ওয়ারেন্টি দিচ্ছি 5 বছর, আপনারা এগুলো নিঃসন্দেহে 15 বছর পর্যন্ত অনায়াসে ব্যবহার করতে পারবেন।
ছোট ব্যাগগুলো 5 বছর ওয়ারেন্টি আছে না?
জি, সবগুলোর মধ্যেই, কারণ ট্রলির মধ্যে যা আছে সবগুলোরই 5 বছর ওয়ারেন্টি আমাদের এখানে।